তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর এখন বাজে পৌনে নটা, তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে আমাদের যাবার দিন, তো আজকে আমরা যে অনুষ্ঠান বাড়িতে যাওয়ার ছিল সেখানে যাব। তো আমি ভাবলাম ভিডিওটা একটু শুরু করে নিই। তো আমরা চলে এসেছি। চলে আসার পরে ইনায়া তো ওদের একটা বাড়িতে সাইকেল ছিল, সেটা নিয়ে একবার করে রিং বাজিয়ে দিচ্ছে, বাজিয়ে দিয়ে আবার ছুটছে। তো এখানে আমার দুই বোন দাঁড়িয়ে আছে, এটা আমার ছোট বোন আর ওটা আমার মাসির মেয়ে। তো ওর এই বাচ্চাটাকে নিয়ে চলে যাচ্ছে, চলে গিয়ে একটু খাওয়ানো ছিল, খুব খিদে লাগছে, অনেকক্ষণ থেকে এসছে তো আর বাচ্চাকে কিছু খাওয়ানো হয়েছিল না। আর ইনায়া যেখানে যায় সেখানেই দুষ্টু। তো আবার সেই কাজ শুরু করেছে, আমি বকা দিয়েছি, চলে গেল।
তাকাও
আর এটা সেই আমাদের ছোট্ট নামিরা, নামিরাকে নিয়ে ইনায়া এরকম দুষ্টুমি করছে।
ইনায়, চাপাচাপি করো না, ইনায় চাপাচাপি করো না, ময়না কাঁদবে, ওকে ওর মতো থাকতে দাও। হ্যাঁ আনতা এদিকে।
তো এটা ছিল যখন আমরা চলে আসছি তার একটু আগে আমাদেরকে চা দিয়েছিল খেতে, তো সেই চা খেতে বসেছিল সবাই, আর আমি একটু ক্লিপ নিচ্ছিলাম।
আমরা বাড়িতে আসার জন্য রাস্তায় বেরিয়ে পড়েছি, রাস্তায় আসছি টোটো করে।
লাগাবো ওখানে। আচ্ছা আর দাঁড়াতে রে একবার, একবার না রে। ওই তো দেখো না কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, ওয়াও। দেখতে পাচ্ছি। উঠতে বলছি।
তো আমরা চলে এসেছি বাড়ি, এবারে ফ্রেশ হয়ে নেব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর সবাই আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে আবার অন্য ভিডিওতে। Thank you so much for watching my video.